সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচন করছেন না আনোয়ার হোসেন মঞ্জু, রুহুল আমিন হাওলাদার ও ফিরোজ রশীদ। জাতীয় পার্টির তিন এই হেভি ওয়েট প্রার্থী এবার নির্বাচন করছেন না। কেন তারা নির্বাচন করছেন না, এ নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি সেখানে বিস্তারিত কি লিখেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঘটা করে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট নামে নতুন জোট গঠন করলেও ভোটে অংশ নিচ্ছেন না দুই জাতীয় পার্টির জেপি ও জাপা শীর্ষস্থানীয় তিন নেতা আনোয়ার হোসেন মঞ্জু, A B M Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid সহ অনেক নেতা। তবে ফ্রন্টে থাকা জাতীয় পার্টির একাংশ চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ চট্টগ্রাম পাঁচ ও নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু কিশোরগঞ্জ তিন থেকে নির্বাচন করছেন। তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। নয় ডিসেম্বর জাতীয় পার্টি একাংশ ও জাতীয় পার্টির জেপি নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের এনডিএফ আত্মপ্রকাশ হয়। মোট আঠারোটি দল নিয়ে গঠিত এই জোট তেইশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে একশো বাইশ আসনে প্রার্থী ঘোষণা করে। জেপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আনোয়ার হোসেন মঞ্জু ফিরোজপুর দুই, কাউখালী, ভান্ডারিয়া, নেসারাবাদ আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তবে তিনি মনোনয়নপত্র জমা দেননি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। জাতীয় পার্টির একাংশ মহাসচিব ও জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের মুখপাত্র A B M Ruhul Amin Howlader ও জাতীয় পার্টির একাংশ জ্যেষ্ঠ কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশীদও মনোনয়নপত্র জমা দেননি। তারা দুজনেই বিষয়টি নিশ্চিত করেছেন। রুহুল আমিন হাওলাদার বলেছেন, ব্যক্তিগত কারণে আমি নির্বাচন করছি না। রুহুল আমিন হাওলাদারের স্ত্রী সাবেক সংসদ সদস্য নাসরিন জাহানও নির্বাচনে অংশ নেবেন না বলে প্রতিবেদককে জানিয়েছেন হাওলাদার। কাজী ফিরোজ রশীদ ঢাকা দশ ও গোপালগঞ্জ তিন আসনে মনোনয়নপত্র নিয়েছিলেন। আর রুহুল আমিন হাওলাদার বরিশাল এক ও তার স্ত্রী নাসরিন জাহান বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনে মনোনয়নপত্র নিয়েছিলেন। তো খবরটি পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।